প্রায় 150টারও কাছাকাছি দেশে ব্যবসা করেন, প্রায় 150-এর কাছাকাছি কান্ট্রিতে ব্যবসা করেন এবং এভরি মান্থে 7 ডিজিট টাকা ইনকাম করেন, যার মানে রেভিনিউ প্রায়, অর্থাৎ বাইরের দেশ থেকে ইনকাম আনেন, যেটা প্রায় আপনার মোর দ্যান 3000 ডলারের উপরে, 3000 ডলারের উপরে, যেটা বাংলা টাকায় 3 লক্ষ টাকার উপরে বা 4 লক্ষ টাকার উপরে এভরি মান্থে আর্ন করতেছে। এবং dxn এ ব্যবসা করে যে উইদাউট কোনো ধরনের একেবারে অনেক কিছু লাগবে, আহামরি অনেক কিছু লাগবে, বয়স হইতে হবে, এই লাগবে, সেই লাগবে, সবকিছুকে তোয়াক্কা না দেখিয়ে দিয়েছে, সবসময় আমাদেরকে গাইড করে যায়। তিনি হচ্ছেন আমাদের বর্তমানে বাংলাদেশের one of the best pioneer, যিনি বর্তমানে বাংলাদেশে as executive crown diamond হিসেবে আছেন, আমাদের Ahasan Haider লিডার। তার জন্য একবার করতালি হবে। এবং সেই সাথে আমাদের এখানে আরো উপস্থিত থাকবেন আমাদের চমৎকার একজন লিডার, যিনি গাজীপুর স্টক পয়েন্টের ওন করেন এবং যিনি অসাধারণভাবে বিজনেস করে যাচ্ছেন, বর্তমানে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হিসেবে আছেন। তিনি হচ্ছেন আমাদের তোফাজ্জল ভাই। তিনি এখন নাই, তিনি হয়তো কিছুক্ষণের মধ্যে আসতে পারেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের এখানে আরো, আমি ব্যানার ওনার নাম দেখছি, তিনি হয়তো থাকতে পারেন এবং রিসেন্ট তিনি SSD হতে যাচ্ছেন, বর্তমানে এক্সিকিউটিভ ডায়মন্ড হিসেবে আছেন। এবং সেই সাথে আরো একজন চমৎকার লিডার আমাদের এখানে থাকবেন, যিনি সারা বাংলাদেশে খুব ভালোভাবে বিজনেস করে যাচ্ছেন এবং যার টিমে খুব ভালো একটা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি এবং যিনি একটা জিনিস প্রমাণ করছেন, সেটা হচ্ছে কথায় নয়, কাজেই প্রমাণ দিতে হয়, তিনি সেটাই করে দেখাচ্ছেন। তিনি হচ্ছেন নাজিয়াত ভাই, তার জন্য একটা করতালি হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন এবং বাংলাদেশের